প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে সহজ এবং সঠিক নিয়মে নতুন মডেলের কয়রা ঘুড়ি বা চং ঘুড়ি বানানো যায়। প্রিয় দর্শক, চং ঘুড়ি বানানোর জন্য আমাদের কিছু জাবা বাঁশের বেতি তৈরি করে নিতে হবে। বেতি তৈরি করার জন্য বাঁশ প্রসেসিং করে নেওয়া হচ্ছে। এভাবে সুন্দর করে প্রসেসিং করে নিয়ে ভিডিওতে দেখানো অনুযায়ী বেতি তৈরি করবেন। দেখুন প্রিয় দর্শক, এভাবে সুন্দর করে বেতি তৈরি করে নিতে হবে বাঁশ থেকে। এটা থেকে আর একটা বেতি তৈরি করতে হবে, মানে বেতিগুলা পাতলা হতে হবে। বেতিগুলো তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে বেতি তৈরি করার সময় শলাগুলো ভেঙে না যায়। এভাবে সুন্দর করে বেতি তৈরি করে নেবেন। জাবা বাঁশ দিয়ে তৈরি করবেন অবশ্যই। চংঘুড়ি বানানোর জন্য এভাবে বেশ কিছু বেতি তৈরি করে নিতে হবে, ছোট বড় মাঝারি। প্রথমে আমরা চারটি শলার মাপ দেখিয়েছি, প্রথমটি 22 ইঞ্চি এবং আর বাকি তিনটি শলার মাপ 28 ইঞ্চি, তিনটি 28 ইঞ্চি এবং বাকি একটির মাপ 23 ইঞ্চি। 28 ইঞ্চি শলা দুইটি আড়াআড়িভাবে এভাবে সুন্দর করে বসিয়ে নিয়ে প্রত্যেকটা বেতির মাথা এভাবে একটু করে ফেরে নিতে হবে। 28 ইঞ্চির তিনটি শলাই ব্যবহার করা হচ্ছে এখন পর্যন্ত। এভাবে ফাড়া অংশটা সুন্দর করে লাগিয়ে দিতে হবে। দুই সাইডে এভাবে সুন্দর করে লাগিয়ে দিবেন। এবার 23 ইঞ্চির শলাটা পেছনের অংশে এভাবে সুন্দর করে লাগিয়ে দিতে হবে। এভাবে একটি চতুর্ভুজ আকারে তৈরি করে নিতে হবে। মাথার অংশটা একটু বড়, পিছনের অংশটা একটু চিকন। 28 ইঞ্চি বাই 23 ইঞ্চি। প্রিয় দর্শক, ঘুড়ির এই মাপটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। এটাকে কজ ভাঙা বলে। প্রথমত এভাবে সুন্দর করে মেপে নিতে হবে যে ছোট বড় আছে কিনা। যেদিকে বড় হবে সেদিকে একটু এভাবে সুন্দর করে দুই দিকের মাপটা সমান করে নেবেন। কজ ভাঙা হলে এবার চার কোণাতেই শলা লাগানো অংশে সুন্দর করে এভাবে বেঁধে নেবেন। এই বাঁধাগুলা অবশ্যই সুন্দর করে বাঁধবেন যাতে খুলে না যায়। প্রিয় দর্শক, মাথার এই দুইটি অংশ বাঁধার পরে আবার আমাদের কসটা মেপে নিতে হবে ছোট বড় হয়েছে কিনা। এভাবে সুন্দর করে মাপটা সঠিকভাবে দিবেন যাতে দুইটি মাপই সমান হয়। এই মাপটা অনেক গুরুত্বপূর্ণ। মাপ সঠিক হলে এভাবে সুন্দর করে মেপে যাতে কোনোভাবেই এলোমেলো না হয়। এবার সুন্দর করে চারদিকেই বেঁধে দিতে হবে। এবার আরও দুইটি বেতি লাগাতে হবে যার মাপ 24 ইঞ্চি। দুইটি বেতির মাপই এক।
এবার ভিডিওতে দেখানো অনুযায়ী এভাবে ফাড়া অংশটা সুন্দর করে লাগিয়ে দিতে হবে। এক প্রান্ত থেকে অপর প্রান্তে ঘুড়ির এভাবে সুন্দর করে লাগিয়ে দিতে হবে ফাড়া অংশটা। সেমভাবে আর একটি শলাও আড়াআড়িভাবে এ প্রান্ত থেকে ও প্রান্তে এভাবে ফাড়া অংশটা সুন্দর করে লাগিয়ে দিতে হবে। লাগানো শেষ। এবার শলার মাপটা সমান আছে কিনা এদিকে দেখতে হবে। প্রথম শলাটির মাপ 6 ইঞ্চি, দ্বিতীয় শলাটার মাপ ঠিক আছে কিনা দেখতে হবে। উপরের অংশে 8 ইঞ্চি, দুই দিকেই সমান আছে। ছোট বড় হলে এভাবে সুন্দর করে মাপ যাতে সঠিক হয় সেদিকে খেয়াল রাখবেন। এবার বেঁধে দেওয়া হচ্ছে শলাগুলার মাথার অংশ, যেখানটা ফাড়া অংশ লাগানো হয়েছে, এভাবে সুন্দর করে বেঁধে দিবেন। প্রিয় দর্শক, নতুন নতুন এবং ইউনিক মডেলের ঘুড়ি পেতে আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন এবং বিভিন্ন ধরনের শোপিসের ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। এবার দুইটি বেতি লাগাবো। এই দুইটি বেতির মাপ 28 ইঞ্চি, দুইটা মাপই যাতে সমান হয়। এবার বেতি লাগানো হচ্ছে, ভিডিওতে দেখানো অনুযায়ী এভাবে সুন্দর করে লাগিয়ে দিবেন এক প্রান্ত থেকে অপর প্রান্তের শোলার সাথে। সেমভাবে অপর সাইডেও এভাবে ফাড়া অংশটা এক প্রান্ত থেকে অন্য প্রান্তে এভাবে লাগিয়ে দিবেন। এবার মাপা হচ্ছে, দুই সাইডের মাপ সঠিক হলেই বেঁধে দিতে হবে এভাবে সুন্দর করে ভিডিওতে দেখানো অনুযায়ী বেঁধে দিবেন। উপরের অংশটা সেমভাবে একইভাবে মেপে নিতে হবে, দুই সাইডের মাপই যাতে সমান হয় এভাবে সুন্দর করে মেপে নেবেন। মাপা হলে এবার শলার মাথাগুলা সুন্দর করে বেঁধে দিবেন এভাবে। প্রিয় দর্শক, বাঁধার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে বেতি সরে না যায়। এবার আরও দুইটি বেতি লাগানো হচ্ছে, যার মাপ 19 ইঞ্চি। এভাবে দুই প্রান্তেই সুন্দর করে লাগিয়ে দিতে হবে দুইটা বেতি দুই সাইডে, এভাবে ভিডিওতে দেখানো অনুযায়ী লাগিয়ে দিতে হবে এভাবে। এবারও এই মাপটা অবশ্যই নেবেন, দুই সাইডের মাপটাই যাতে সঠিক হয় এদিকে অবশ্যই মেপে নেবেন। ঘুড়ি ওড়া বা না ওড়ার কারণ ঘুড়ির মাপটাই মেন। ঘুড়ির মাপ এলোমেলো হলে ঘুড়ি কখনোই উড়বে না। এবার আরও দুইটি বেতি লাগাতে হবে।
যার মাপ 16 ইঞ্চি। দুইটি শলার মাপই এক হবে। দুই সাইডে ভিডিওতে দেখানো অনুযায়ী এভাবে লাগিয়ে দিয়ে সুন্দর করে বেঁধে দিবেন। ভিডিও বড় হওয়ার কারণে আমরা বাঁধাটা সম্পূর্ণ দেখাতে পারলাম না। দুই সাইডেই এভাবে সুন্দর করে লাগিয়ে দিয়ে বেঁধে নিতে হবে। আরও দুইটি বেতি অ্যাড করা হচ্ছে, যার মাপ 10 ইঞ্চি। এভাবে সুন্দর করে লাগিয়ে দেওয়া হচ্ছে কোনার অংশে, দুই উপরের অংশে, যার মাপ 10 ইঞ্চি। সুন্দর করে লাগিয়ে দিয়ে এভাবে মেপে নেবেন। দুই সাইডের মাপ অবশ্যই যেন সমান হয়। প্রিয় দর্শক, ঘুড়িতে বেতি লাগানো প্রায় শেষ। এবার ঘুড়িতে শিংশলা লাগানোর পালা। দুইটি শিংশলার প্রয়োজন, নিচের দিকে পাতলা বেতির মতো এবং উপরের দিকে শক্ত থাকবে, এদিকে খেয়াল রাখবেন। শিংশলার মাপ যথাক্রমে 56 ইঞ্চি, দুইটি শিংশলাই একই মাপ হবে। এবার শিংশলা লাগানোর পালা। আমরা দুইটি শিংশলা ভিডিওতে দেখানো অনুযায়ী সুন্দর করে এভাবে লাগিয়ে দিতে হবে। শিংশলার মাথাটা একটু ফেরে নেবেন যাতে এভাবে লাগিয়ে দেওয়া যায়। এভাবে সুন্দর করে লাগিয়ে দেওয়ার পর সুন্দর করে বেঁধে দিতে হবে এভাবে, যাতে খুলে না যায়। এ বাঁধাগুলো অবশ্যই শক্ত করে বাঁধবেন যাতে কোনোভাবেই এ বাঁধাটা খুলে না যায়। চারদিকেই এভাবে সুন্দর করে বেঁধে দিতে হবে। শিংশলার বাঁধাটা একটু শক্ত হতে হবে, কারণ শিংশলা মজবুত না হলে ঘুড়ি উড়বে না। এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। ঘুড়ি থেকে ঘুড়ির শিংশলা 20 ইঞ্চি পরিমাণ বের করে রাখতে হবে, দুইটা দিকে সমান যেন হয়। এবার ঘুড়ির মাঝের অংশ থেকে কোনাকুনি অংশ দুইটা মাপ সমান আছে কিনা এই মাপটা দেখা খুবই জরুরি। যদি সমান না থাকে একটু ছোট বড় করে সমান করে নিতে হবে। প্রিয় দর্শক, শলার প্রত্যেকটা জয়েনেই এভাবে সুন্দর করে সুতা দিয়ে বেঁধে দিবেন। আমাদের ভিডিও বড় হওয়ার কারণে আমরা প্রত্যেকটা বাধা এভাবে দেখাতে পারছি না। এভাবে প্রত্যেকটা জয়েন্টেই এরকম সুন্দর করে সুতা দিয়ে বাঁধতে হবে। আমাদের ঘুড়ির প্রথম অংশের কাজ এখন প্রায় শেষ। এবার ঘুড়িতে পলিথিন পেপার লাগানো হচ্ছে। প্রথমত আমরা লাল কালারের পেপার ব্যবহার করেছি। ঘুড়ির চালির মাপ অনুযায়ী সুন্দর করে কেটে নেবেন। অবশ্যই খেয়াল রাখবেন যাতে ছোট বা বড় না হয়, মাপ মতো সুন্দর করে কেটে নেবেন। ঘুড়িতে সবসময় আমরা বলি সেলাই দিলে ভালো হয়। ঘুড়িতে সবসময় আপনারা সুই ও সুতা দিয়ে সুন্দর করে সেলাই দিয়ে দেবেন। আমরা ভিডিও বড় হয়ে যাচ্ছে এজন্য ছোট করার জন্য আমরা কয়েলের আগুন ব্যবহার করে পলিথিন পেপার পুড়িয়ে ঘুড়ি পেপার লাগানো হয়েছে।
এভাবে সুন্দর করে পেপার লাগাইয়ে দিবেন। ঘুড়ির মাথার অংশটা আমরা তিন ভাগে ভাগ করেছি, এভাবে তিন ভাগে ভাগ করে নেবেন। ভাগ করা হলে এবার মডেল করার জন্য আমরা এক্সট্রা কাগজ লাগিয়েছি, হলুদ পেপার এবং সবুজ পেপার। ভিডিওতে দেখানো অনুযায়ী এভাবে সুন্দর করে ভাঁজ দিয়ে নিতে হবে। হলুদ পেপারের মাপ 28 ইঞ্চি। এভাবে সুন্দর করে ভাঁজ দিয়ে কেটে নেবেন ভিডিওতে দেখানো অনুযায়ী। ভিডিওতে দেখানো অনুযায়ী এভাবে ভাঁজ করে কেচি দিয়ে সুন্দর করে কেটে নিতে হবে। দেখুন প্রিয় দর্শক, কাটার উপর এভাবে মডেল হলো। এবার এভাবে করে সবুজ পেপার সুন্দর করে বিছিয়ে হলুদ পেপারের কাটা অংশটা এবার এর উপর বিছিয়ে দিয়ে এই মাপে কেচি দিয়ে সুন্দর করে কেটে নিতে হবে। এভাবে ভিডিওতে দেখানো অনুযায়ী কেটে নেবেন। কাটা অংশ এবার সরানো হচ্ছে। প্রিয় দর্শক দেখুন কত সহজেই মডেল করার তিনটি পেপার তৈরি হয়ে গেল। ভিডিওতে দেখানো অনুযায়ী এভাবে কেটে নিয়ে ঘুড়িতে লাগাতে হবে। এবার ঘুড়ি বিছিয়ে দেওয়া হচ্ছে। ঘুড়ির উপরের সাইডে এই মডেলগুলো লাগাবো। মাঝে দেব হলুদ পেপারের মডেলটা, দুই সাইডে দুইটা সবুজ পেপার। এভাবে সুন্দর করে কয়েলের আগুন দিয়ে লাগিয়ে দিতে হবে। লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে ঘুড়ির কাগজ ছিদ্র বা কোনো সমস্যা না হয়, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। প্রিয় দর্শক দেখুন কত সহজেই চোং ঘুড়ি তৈরি হয়ে গেল। এবার ঘুড়িতে কালিতেনা লাগানোর পালা। কাপড় ব্যবহার করা হয়েছে ওষার 12 ইঞ্চি। এভাবে সুন্দর করে কেটে নিয়ে পিছনের কালিতেনা বানানো হচ্ছে, যার মাপ এটাও 12 ইঞ্চি এবং 23 ইঞ্চি। এভাবে সুন্দর করে কেটে নিয়ে পিছনের অংশের দুইটা কালিতেনার দরকার। দেখুন প্রিয় দর্শক, কাপড় বিছিয়ে নেওয়া হচ্ছে। এভাবে সুন্দর করে যাতে সুন্দর করে বিছানো হয় এদিকে খেয়াল রাখবেন। এবার মাঝামাঝি সুতা দিয়ে এভাবে কেচি দিয়ে সুন্দর করে কেটে নিতে হবে ভিডিওতে দেখানো অনুযায়ী। প্রিয় দর্শক দেখুন কত সহজেই কালিতেনা তৈরি করা যায়। ঘুড়ির এটা পিছনের কালিতেনা, দুইটা কালিতেনার প্রয়োজন, দুইটা তৈরি হয়ে গেল। এবার ঘুড়ির সামনের কালিতেনার দরকার। এভাবে সুন্দর করে বিছিয়ে নিয়ে কেটে নিতে হবে। এই কাপড়ের মাপ 56 ইঞ্চি। দেখুন দুইটা কালিতেনা তৈরি হয়ে গেল। এটা সামনের কালিতেনা।
দুইটা কালিদানা সামনে এবং দুইটা পিছনে। এবার পিছনের অংশটা লাগিয়ে দেওয়া হচ্ছে কালিদানা। আমরা সুই এবং সুতা দিয়ে ব্যবহার করে সেলাই দিয়েছি কালিদানা। এভাবে ভিডিওতে দেখানো অনুযায়ী সুন্দর করে সেলাই দিবেন। এবার সামনের কালিদানা লাগানোর পালা। ঘুড়ির শিংশলার সাথে এভাবে সুন্দর করে কালিদানা সেট করে খুব সুন্দর করে লাগিয়ে দিবেন যাতে খুলে না যায়। এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। দেখুন প্রিয় দর্শক, ভিডিওতে দেখানো অনুযায়ী একটি লাগানো শেষ, এবার অপরটি লাগানোর পালা। সেম একই প্রসেসে শিংশলার সাথে কালিদানা সুন্দর করে সেট করে সুই দিয়ে সেলাই দিয়ে দিতে হবে। সেলাইটা যাতে ভালো হয় এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। সেলাই কমা হলে কিন্তু কালিদানা খুলে যাবে, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আমাদের চারটা কালিদানা লাগানোই শেষ। প্রিয় দর্শক দেখুন কত সুন্দর দেখাচ্ছে ঘুড়িটি। এবার ঘুড়িতে কামান দিতে হবে। আমাদের এলাকাতে এটা কামান বলে, আপনাদের এলাকাতে কি বলে অবশ্যই জানাবেন। বাঁশের দিয়ে তৈরি, একটু মোটা এই কামান তৈরি করে নিতে হবে ভিডিওতে দেখানো অনুযায়ী, যার মাপ 50 ইঞ্চি। ভিডিওতে দেখানো অনুযায়ী মেপে কামানের অর্ধেক অংশটা সাইড করতে হবে। এভাবে সুন্দর করে মেপে নেবেন, দুই সাইডের মাপ যাতে সমান হয় এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। যদি মাপ সমান হয় তাহলে সুন্দর করে বেঁধে দিতে হবে। এই বাঁধাটা অবশ্যই সুন্দর করে বাঁধবেন, কারণ এটা খুললে কিন্তু ঘুড়ি উঠবে না কখনোই। এদিকে অবশ্যই খেয়াল রাখবেন, ভিডিওতে দেখানো অনুযায়ী সুন্দর করে বেঁধে নেবেন। এটাতেই ডাক লাগানো হয়, এই কামানের সাথে ডাক লাগাতে হয় কয়রা ঘুড়ির।
প্রিয় দর্শক, আমরা আন্তরিকভাবে দুঃখিত, কিছুদিন যাবৎ আমাদের চ্যানেলে ঘুড়ি ওড়ানোর ভিডিও দেওয়া হচ্ছে না সাময়িক অসুবিধার কারণে। আশা করি কিছুদিনের ভিতরে প্রত্যেকটা ঘুড়ির ওড়ানোর ভিডিও আমরা আপনাদের উপহার দিব, অবশ্যই সাথে থাকবেন। এবার ঘুড়িতে বুকদড়ি লাগানোর পালা। ঘুড়িতে তিনটা বুকদড়ি ব্যবহার করা হয়েছে, সামনে দুইটা এবং পিছনে একটা। ঘুড়ির বুকদড়ি লাগানোটা একটা মেন ফ্যাক্ট। অবশ্যই বুকদড়িটা যাতে মাপটা সঠিক হয় এদিকে অবশ্যই খেয়াল রাখবেন।